হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো শুভ বিকেল সবাইকে। দেখো সর্ষে বাগানে এসেছি, শুধু সর্ষে ফুল দেখো হলুদ হয়ে রয়েছে, এত ভালো লাগছে দেখতে। দেখো শুধু দেখতে পাচ্ছ, যত ঢুকছি তত সর্ষে ক্ষেত। দেখো শুধু সর্ষে বাগানে হলুদ হলুদ হয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো একটু পিছনের লুকটা। এখানে আমি অনেক দিন ধরেই যাই আসি, শুধু ভাবি যে এখানে ঢুকবো ঢুকবো, ঢোকাই হয় না। তো আজকে সময় পেয়েছি, আজকে চলে এসেছি। তো দেখো এখানে বাচ্চারাও খেলা করছে সর্ষে বাগানের ভিতরে, ওই যে <laughs> দেখেছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।